আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি একটি বিষয় নিয়ে আজকে কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা যারা মুসলমান আছি, অর্থাৎ আমরা যারা মুসলিম, তো তারা কিভাবে অনলাইনে হালালভাবে ইনকাম করবেন। তো এখন একটা বিষয় দেখেন যে আপনি যখন ফ্রিল্যান্সিং করতেছেন অথবা কোনো ক্লায়েন্টের সাথে কাজ করতেছেন, তো এইটা আপনার মাথায় রাখা উচিত যেন কোনো ইললিগাল কোনো কন্টেন্ট বা যেটা আমাদের ইসলাম ধর্মের সাথে যায় না বা আপনাকে আল্লাহ তাআলা যেটা নিষেধ করেছেন, তো সেই কাজগুলো করা আপনার উচিত না। আমি অনেক ভাইদের দেখছি যারা বাহ্যিক দৃষ্টিতে তাদেরকে সুন্নতের উপর চলে বলে মনে হয়, তাদের মুখে দাঁড়িয়ে আছে বা প্র্যাকটিসিং মুসলিম বলে তাদের মনে হয়, কিন্তু তারা এমন এমন কন্টেন্টে কাজ করতেছেন যে কন্টেন্টগুলো আসলে ইসলামের সাথে যায় না। তারা হয়তো কোনো ফ্রিল্যান্সিং কোনো ক্লায়েন্টের সাথে কাজ করতেছেন, মানে ফ্রিল্যান্সিং করতেছেন, এমন কোনো ক্লায়েন্টের সাথে কাজ করতেছেন যে ক্লায়েন্টের যে প্রজেক্টটি আসতেছে না কেন ওনারা সেইটা কিন্তু করতেছেন, কোনো বাদ বিচার করতেছেন না। তা আমি নিজে যখন রিমোট জব করতাম আমারও কিন্তু এরকম কিছু কাজ আসতো। তো আমার যে ক্লায়েন্ট, আমি তাকে আগে বলে নিয়েছিলাম যে দেখেন, আমাকে এই ধরনের কাজের ওয়েবসাইট তুমি আমাকে বানাইতে দিতে পারবে না। যেমন কী কী টাইপের ওয়েবসাইট আছে এই ধরনের, মনে করেন কোনো ক্লায়েন্টের কাজ আপনি করতেছেন, হয়তো রিমোটলি কাজ করতেছেন অথবা রিমোট জব না হোক, হতে পারে যে ক্লায়েন্টের সাথে আপনি একের পর এক প্রজেক্ট বা অনেকগুলো প্রজেক্টের কাজ আসতেছে এবং আপনি করতেছেন, এবং সেটা মনে করেন চুক্তিভিত্তিক কাজও হতে পারে অথবা মান্থলি বেতনভিত্তিক কাজও হতে পারে। তো যেটাই আপনি করেন না কেন, কোনো কাজ যখন আসে তো তখন যেটা হয়, কী কী টাইপের কাজ আপনার করা উচিত না। যেমন কিছু আছে গ্যামলিংয়ের ওয়েবসাইট, যদিও এই ধরনের কাজ কম আসে, কিন্তু বেশিরভাগ যে কাজগুলো আসে বা আমি আমার অভিজ্ঞতা থেকে দেখছি সেটা হচ্ছে মিউজিক ওয়েবসাইট। প্রচুর ক্লায়েন্ট এরকম পাবেন যারা ওয়াইন বা মদ যেটা এবং মিউজিক বা এই টাইপের ওয়েবসাইটের কন্টেন্ট নিয়ে কিন্তু ওনারা আসেন। এটা ছাড়াও আরও বিভিন্ন ধরনের বিষয় আছে, অ্যাডাল্ট বিভিন্ন কন্টেন্ট আছে যেগুলো আপনারা জানেন, কিন্তু বেশিরভাগ আসে যেটা আমরা কোনো কিছু অনেক সময় মনেই করি না, সেটা হলো মিউজিক ওয়েবসাইট অথবা ভিডিও। এমন কিছু ভিডিও যাবে যেটা আপনি বুঝতেছেন এখানে সে হয়তো অ্যাডাল্ট কোনো ভিডিও দিবে বা এই টাইপের বিজনেস তারা আছে। যেহেতু আপনি ক্লায়েন্টের সাথে কাজ করেন, আপনি এই বিষয়টা খুব ভালোভাবে জানেন। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, ভাই আল্লাহকে ভয় করুন, এই টাইপের কাজ আপনারা কখনোই করতে যাবেন না। কারণ আপনি মনে করতেছেন যে আমি ক্লায়েন্টের সাথে 5টা প্রজেক্ট করছি, ক্লায়েন্ট আমাকে অনেক টাকা পে করতেছে, হয়তো মান্থলি আপনাকে $1000 করে দিচ্ছে। তো এখন যদি এই কাজটা আপনি ছেড়ে দেন, তাহলে ওই টাকাটা ক্লায়েন্ট যদি আপনার পরে রাগ করে যে না তোমাকে একটা কাজ দিলাম তো তুমি এটা করতে পারলে না, ঠিক আছে তোমাকে আর কোনো প্রজেক্টই দিব না, ভাই এরকম মনে করার কোনো কারণ নাই। কারণ আমি দেখছি তারাও অনেকটাই পজিটিভ। আপনি যখনই কোনো ক্লায়েন্টের সাথে কাজ করেন, যেমন আমার ক্লায়েন্টের সাথে যখন আমি কাজ করছি, আমি তাকে আগে লিস্ট দিয়ে দিছি যে এই এই টাইপের কন্টেন্ট বা ওয়েবসাইটের কাজ কিন্তু তুমি আমাকে দিতে পারবে না।
যেমন আরও কিছু কন্টেন্টের ওয়েবসাইট আছে, যেমন মনে করেন নেইল কাটার, তারপরে আপনার হলো চুলের হেয়ার সেলুনের ওয়েবসাইট, যেগুলো বাহ্যিকভাবে মনে হয় না হেয়ার সেলুন তো ঠিক আছে, কিন্তু যারা বাইরের দেশের কাজ আপনি যখন করবেন ওখানে যে ধরনের কাজগুলো করা হয় সেগুলো সাধারণত আমাদের হলো ধর্মের সাথে বা আমাদের সাথে যায় না। এজন্য যারা মুসলিম আছেন তারা যদি হালালভাবে কাজ করতে চান তারা ক্লায়েন্টদের সাথে আগের থেকে বলে নেবেন, দেখেন এই কাজগুলো এরকম হলে কিন্তু আমি করব না। অথবা ক্লায়েন্টের সাথে যখন আপনার ভালো একটা সম্পর্ক হয়ে যাবে তখন আপনি ক্লায়েন্টকে অনেক কিছু বললে ক্লায়েন্ট আপনার রিকোয়েস্টটা শুনবে, ক্লায়েন্ট দেখবে কি আপনি ভালো ডেভেলপার। যেমন আমার ক্ষেত্রে কী হতো, আমি যেহেতু রিমোট জব করতাম, ওখানে তো আমার টিমে আমি ছিলাম একজন, আরও একজন ছিল আমার হলো সিনিয়র ডেভেলপার, বা তারা আরও বিভিন্ন টিম ছিল, তারা কাজ করাইছে। তো যে এই ধরনের কাজ যখন আসতো তখন ও বুঝতো যে এই কাজটা আমাকে দেওয়া যাবে না, তখন সে কী করতো, ওই কাজগুলো স্কিপ করে সে ওই কাজগুলো কিন্তু নেয় না বা নিত না এরকম না, সেও কিন্তু তার ক্লায়েন্টের কাছ থেকে, মানে আমার ক্লায়েন্ট তার ক্লায়েন্টের কাছ থেকে কিন্তু ওই ধরনের কাজ নিচ্ছে, যেহেতু সে অন্য ধর্মের অনুসারী তো সে এইগুলো নিচ্ছে, তার ওই ইথিক্সটা কাজ করতেছে না, কিন্তু সে এই কাজগুলো আমাকে না দিয়ে আরও যারা ছিল প্রোগ্রামার তাদেরকে দিত। তো সেক্ষেত্রে আমি একটা সেফ সাইডে থাকতাম। তো এই জন্য যারা ফ্রিল্যান্সিং করতেছেন এই ধরনের কিছু বিষয় আছে, তো যেটা করতে পারলে ভালো। আরেকটা ব্যাপার হলো যারা প্রোডাক্ট বিক্রি করতেছেন, মনে করেন আপনি যে কোনো একটা প্রোডাক্ট অনলাইনে বিক্রি করেন, তো যেই প্রোডাক্টটা আপনার প্রোডাক্ট এবং আপনার সেই প্রোডাক্টের উপরে কন্ট্রোল আছে, মনে করেন আপনি আপনার ওয়েবসাইটের, আপনি আপনার পার্সোনাল বা বিজনেস ওয়েবসাইটের মাধ্যমে কোনো একটা প্রোডাক্ট তৈরি করতেছেন যেটাও আবার ওয়েবসাইট সেল করার বিজনেস, মানে আপনার বিজনেসটা হলো ওয়েবসাইট সেল করা। তো আপনার কাছ থেকে যারা প্রোডাক্ট কিনবে তারা তো এই প্রোডাক্টটা কিনে যে কোনো ধরনের সাইট বানাইতে পারে। তো সেক্ষেত্রেও আপনি টার্মস অ্যান্ড কন্ডিশনস যে পেজটা আছে সেখানে লিখে দেবেন যে তুমি যদি আমার কাস্টমার হয়ে থাকো তাহলে আমার কাছ থেকে ওয়েবসাইট কিনে নিয়ে তোমরা এই এই টাইপের ওয়েবসাইটের কাজ করতে পারবা না। তো এই ধরনের টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া সম্ভব শুধুমাত্র আপনি যদি নিজের সাইটের মাধ্যমে কাজ করে থাকেন। বাকি এনভাটো মার্কেট প্লেস বা অন্যান্য মার্কেট প্লেসে যদি কাজ করে থাকেন যেখানে আপনি আপনার টেমপ্লেট বা ওয়েবসাইট বিক্রি করতেছেন, তো এটা তো আসলে আপনার হাতে না, এবং ওখানে গিয়ে আপনি কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাপ্লাইও করতে পারতেছেন না অনেক ক্ষেত্রে। তো যেটা আপনার হাতে নাই সেটার হিসাব তো আলাদা, কিন্তু যেটা আপনার হাতে আছে সেই জায়গাটাতে তো আপনি সেফ থাকতে পারেন। তো আমি আশা করব অ্যাজ এ মুসলিম আপনি এই জিনিসগুলো মাথায় রাখবেন এবং এই জিনিসগুলো মেনটেন করে কাজ করার চেষ্টা করবেন। আমি এই ভিডিওটা এই জন্য বানাচ্ছি যেন আপনারা হতাশ না হয়ে যান যে না অনলাইনে আসছি তো সবই তো হারাম কাজ বা এই ধরনের কাজ করতে হবে বা রিমোট জব করতে গেলে আমাকে এই কাজগুলো তো করতেই হবে। তো বিষয়টা কিন্তু এরকম না। আপনার সাথে যদি ক্লায়েন্টের বন্ডিং ভালো থাকে বা কোম্পানি যদি দেখে আমি একটা ভালো ডেভেলপার পাইছি, হ্যাঁ দুই একটা কাজ অন্যকে দিয়ে আমি করাইতে চাচ্ছি, তাহলে কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে অধিকাংশ সময় তারা আমাদের যে মূল্যবোধ এটাকে রেসপেক্ট করে। তো এই জন্য আপনি হতাশ হবেন না, আল্লাহর পরে ভরসা রেখে আপনি এই জিনিসগুলো মেনটেন করে কাজ করার চেষ্টা করুন। আশা করি আপনার আয় ইনকামে আল্লাহ তাআলা বরকত দিয়ে দিবে এবং আপনি ভালোভাবে চলতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।